আর মাত্র কিছুদিনের মধ্যেই প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি বানানোর জন্য টাকা দিতে পারে। তবে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের এই আবাস যোজনার টাকা নিয়ে খুবই কিন্তু তড়জোড় শুরু হয়ে গেছে। রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের মধ্যে ইতিমধ্যেই কথাবার্তা চলছে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে। তো আপনারা সেই টাকা খুব তাড়াতাড়ি পেতে চলেছেন এবং সেই ভেরিফাই লিস্টে আপনাদের নাম আছে কিনা আপনারা কিভাবে চেক করবেন, চলুন দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা প্রথমেই আপনার মোবাইলের গুগল ক্রোমটাকে ওপেন করে আপনারা সার্চ করবেন PMAYG। এটি লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনারা নিচের দিকে একটি অপশান দেখতে পাবেন pmayg.nic.in। এই যে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের উপরে একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার যে একটি ওয়েবসাইট রয়েছে আপনারা সেখানে চলে আসবেন। তারপরে আপনারা এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এইভাবে কয়েকটি অপশান দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আওয়ার সফট বলে একটি অপশান, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে এইভাবে খুলে যাবে। তো আপনারা এখানে একটি রিপোর্ট বলে অপশান দেখতে পাচ্ছেন, এই রিপোর্টে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে কিন্তু এইভাবে খুলে যাবে। এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান রয়েছে। আপনারা সবথেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এই সেকশানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল অডিট রিপোর্ট, তার নিচে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশান। এইখানে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এইভাবে দেখতে পাবেন।
তো আপনারা এইভাবে দেখতে পাবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অল স্টেট লেখা রয়েছে। আপনারা এই অল স্টেটের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা অনেকগুলো স্টেটের নাম দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা যে স্টেটের লিস্টটা দেখবেন সেটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করলাম। তারপরে আবারও একটু নিচের দিকে আসবেন, আবার সিলেক্টের অপশান দেখতে পাবেন। এখানে ক্লিক করে আপনারা এখান থেকে নিজের ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। যে ডিস্ট্রিক্টের আপনারা লিস্টটা দেখবেন সেই ডিস্ট্রিক্টটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তারপরে আপনারা আবার সিলেক্টের অপশান দেখতে পাবেন। এখানে আবারও আপনারা এখান থেকে নিজের ব্লকটাকে সিলেক্ট করে নেবেন। ব্লকটা সিলেক্ট করার পর তারপরে আবার নিচের দিকে সিলেক্টের অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনারা নিজের গ্রাম পঞ্চায়েতটাকে সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করার পর তারপরে আবার সিলেক্টের অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা এখান থেকে আপনারা যে সালের লিস্টটা দেখবেন সেটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা এখানে 2024 ও 25, 23 ও 24 যে সালটা লেখা রয়েছে আপনারা এই সালটা সিলেক্ট করবেন না, কারণ এই সালে এখনও পর্যন্ত মনে হয় লিস্ট বের হয়নি। তো আপনারা এখানে নোট ফাউন্ড দেখতে পাবেন 2022 ও 23 সালের যে লিস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই লিস্টটা, কিংবা আপনারা 2021 ও 22 এই যে সালের লিস্ট দেওয়া হচ্ছে এই সালের লিস্টগুলো কিন্তু টাকা দেওয়া হবে। তো আপনারা এখান থেকে 2022 ও 23 সালের লিস্টটাকে সিলেক্ট করতে পারেন। তারপরে আপনারা আবার সিলেক্টের অপশান দেখতে পাবেন। এখানে আপনারা সিলেক্টের অপশানে ক্লিক করে আপনারা এখান থেকে আপনারা প্রথমের যে অপশানটা দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা যে গ্রামীণ যে দেখতে পাচ্ছেন অপশানটা রয়েছে, আপনারা এর উপর একবার ক্লিক করে দেবেন।
তারপরে আপনারা এখানে এভাবে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন 19 + 30, আমার ক্ষেত্রে এটা যোগ এসছে,
আপনাদের ক্ষেত্রে এটা বিয়োগও আসতে পারে। তো আপনারা যেটা হবে সেটা অ্যান্সারটা এখানে অ্যান্সারের ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে আপনারা এখানে নিচের দিকে একটি সাবমিট বলে অপশন দেখতে পাচ্ছেন, আপনারা এখানে সাবমিটের উপর ক্লিক করবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ক্ষেত্রে প্লাস হয়েছে, আমি প্লাস করে বসিয়ে দিয়েছি। এবার আমি সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনারা এখানে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি নেম এবং গার্জেনের নাম আপনারা এখানে দেখতে পাবেন। তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন। তারপরে আপনারা নিচের দিকে আসার পর যদি মোবাইলে সম্পূর্ণ লিস্টটা না দেখা যায় তাহলে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই যে লম্বা লাইনটা দেখতে পাচ্ছেন সরে গেল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্কিম নেম বা ফাইন্যান্সিয়াল ইয়ার। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন PMAYG 2022 ও 23। আর তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রায়োরিটি ক্যাটাগরি, তারপরে রয়েছে BPL family ID, তারপরে দেখতে পাচ্ছেন নারেগা জব কার্ড নাম্বার, তারপরে আপনারা এইভাবে দেখতে পাচ্ছেন এখানে জব কার্ড নাম্বারগুলো লেখা রয়েছে। তারপরে আবার এখানে সরিয়ে দেবো, সরিয়ে দিয়ে তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হাউস স্যাংশন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন রয়েছে এই হাউস স্যাংশন নাম্বার রয়েছে, তারপরে রয়েছে স্যাংশন ডেট, তারপর রয়েছে স্যাংশন অ্যামাউন্ট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1,20,000 টাকা। তো আপনারা এই 1,20,000 টাকা যদি এই লিস্টে নাম থাকে তাহলে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নাম্বার অফ the instalment, এখনও কিন্তু এই লিস্টে 1,20,000 টাকার কাউকে দেওয়া হয়নি। তো আপনারা এইভাবেই নিজের লিস্টটা চেক করে নিতে পারবেন আপনাদের সেই লিস্টে নাম আছে কিনা। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা যদি আপনারা এই পিডিএফ ফাইলটা যদি ডাউনলোড করতে চান তাহলে আপনারা এখানে ক্লিক করে সেই পিডিএফ ফাইলটাকে ডাউনলোড করে নিতে পারবেন।